আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কি ধারণ ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের সহজ একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পিঠাটা দেখতে যতটা দুর্দান্ত সুন্দর, তার চেয়ে খাইতে কিন্তু আরও বেশি স্বাদ। সহজেই তৈরি করে নিতে পারেন ঝামেলা ছাড়া। আমি পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, পানিতে বলক চলে আসছে, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে আতপ চাউলে শুকনা গুঁড়ি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কম বেশ আমরা সবাই তৈরি করে নিতে পারি যারা রান্না বান্না করি। আর ব্যাটারটা তৈরি এতটাই সহজ যে সবাই পারে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। একটা প্লেটে আমি নিয়ে নিছি ব্যাটারটাকে, নিয়ে ভালো করে হাতে ঠান্ডা পানি লাগিয়ে গরম অবস্থায় ব্যাটারটাকে মতে নেবেন। যতটা ভালো করে মতে নেবেন ততটা সুন্দর করে আপনার পিঠাটাও তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটাকে ভালো করে মতে নিলে পরে ব্যাটারটাকে একটা ভিজা কাপড় দিয়ে ডাইকা রাখবেন। আর বাতাস লাগলে কিন্তু ব্যাটারটা শুকিয়ে যায়, ডাইকা রাখলে কিন্তু ব্যাটারটা সফট থাকবে, পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি চুলার মধ্যে মাটির কুলা ফেতলাটা বসাইয়া গরম করে নিছি। গরম করে নেওয়ার পরে তিলটারে কিন্তু খুব ভালো করে প্রসেসিং করে নিছি আমি। নেওয়ার পরে কিন্তু এখন তিলটা কুলা ফেতলার মধ্যে বাজ্যা নিম। বাজ্যা নেওয়ার পরে তিলটারে ফাটায় বা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারুন। এরপরে আবারও আমি চুলাতে পাতিল বসাইয়া পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। একটা কালারিং ক্যারামেল তৈরি করে নেব পিঠার পুরের জন্য। এখন আমি এই ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, দিয়ে দেব নারকেল কুড়ানো। আর তিলটা যে গুঁড়া করে রাখছিলাম সেই তিলটা দিয়ে একটা পিঠার পুর তৈরি করে নেব। নারকেল আর তিল একসাথে যদি মিক্স করে পিঠার পুর তৈরি করেন তাহলে খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে, পিঠাটা আরও বেশি স্বাদ বেড়ে যায়। আমি অল্প একটু ব্যাটার নিচ্ছি, নিয়ে গুঁড়ি ছিটিয়ে দিছি। দেওয়ার পরে আমি একটা পাতলা রুটি বেলে নেব পিঠা পাতার জন্য। আমার রুটি বেলা শেষ হয়ে গেছে। এখন আমি পাতার জন্য গোল গোল করে আবারও রুটি খাইতে নিতেছি। যে কোনো ধরনের মুখা দিয়ে কিন্তু এই বল বল ছোটো ছোটো রুটিটা খাইতে নিতে পারবেন। আমি পাপড়িটা কেটে নেব। কীভাবে খাইতে নিতেছি, একটা রুটি থেকে কিন্তু অনেকগুলা পাপড়ি আমি খাইতে নিতেছি। তো কতটা সহজে খাইতে নেওয়া যায় এই পাপড়িগুলাই।
আমি অল্প একটু ডো নিয়ে গুল করে নিলাম। গুল করে নেওয়ার পরে এখন আমি টুর মতন তৈরি করে নেব। আমি টুর ভিতরে দিয়ে দেব পুরটাকে যে তৈরি করে রাখছিলাম সেই পুরটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে চতুর্দিকের মুখটা যেভাবে আমি বন্ধ করে দেখিয়ে দিতেছি সেভাবেই আপনারা বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে আবারও হাতের তালুর সাহায্যে এভাবে গোল শেপটা তৈরি করে নেবেন। নিয়ে হাতের তালু দিয়ে আবার চ্যাপটা করে নেবেন। খুবই সহজে এই পিঠার ডিজাইনটা আপনারা চাইলে যে কেউ তৈরি করে নিতে পারেন। আর কোনো রকম শ্বাসকাটনি ছাড়াও কিন্তু শীতের এই সিজনের পিঠাটা নিজের হাত দিয়ে এত সুন্দর ডিজাইন করে তৈরি করে নিতে পারেন, খুবই কম সময়ে আর ঝামেলা ছাড়া সহজেই। আমি দুইটা পিঠা তৈরি করে নেব।
এখন আমি পিঠার উপরে একটা কেকের শ্বাস কাটনি দিয়ে ডিজাইন দিয়ে দিতেছি। আপনাদের দ্বারের কাছে যদি এরকমের শ্বাস কাটনি না থাকে তাহলে আপনারা বোতলের মুখলা দিয়ে এভাবে ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু দাগ কেটে নিতেছি। দাগের ভিতরে যখন পাপড়িগুলো বসাবেন তখন কিন্তু পিঠাটা বেশি সুন্দর লাগবে। তো এভাবে যতটা দাগ আপনারা চান ঘন করে কেটেও নিতে পারেন বা ফাঁক ফাঁক করেও নিতে পারেন। তো আমি আমার মতন করে নিছি, আপনারা চাইলে আর একটু ঘন করে নিতে পারেন দাগগুলান কাটটা। আমি অল্প একটু আটা দিয়ে আটার একটা পেস্ট তৈরি করে নিছি। পাপড়িগুলান বসিয়ে দেব আটার পেস্ট দিয়ে, তাহলে সেটা ছুটবে না আর খুব সুন্দর বসে যাবে পিঠার মধ্যে। আমি এক এক কইরা পাতাটাইন বসাইয়া দিতেছি পিঠার মধ্যে। এখন পাতাগুলোর মধ্যে একটা খেজুরের কাঁটা বা সুই দিয়ে বা একটা কিছু দিয়ে এভাবে দাগ কেটে নিতে পারেন, তাহলে সুন্দর লাগবে পাতাটা আর একটু বেশি।
আমি ছোটো ছোটো বল তৈরি করে নিতেছি, পিঠার উপরে দেব ফুলের মতন ডিজাইন। এখন আমি আটার পেস্টটা মধ্যখানে লাগিয়ে দেব, দাগের ভিতরে লাগিয়ে দিয়ে তিনটে ছোট বলকে একসাথে জয়েন্ট দিয়ে দেব। দেওয়ার পরে একটা কেকের যে সাজ আছে সেটা দিয়ে কিন্তু চাপ দিয়ে ধরলে কিন্তু এত সুন্দর একটা ফুলের ডিজাইন চলে আসে যা বলে বোঝানো যাবে না, অনেক সুন্দর লাগে। জানি না আপনাদের ক্যামেরার পিঠাটা কীরম লাগতেছে, আমার কাছে কিন্তু দাঁড় থেকে অনেক সুন্দর একটা কালারও আসছে আর সুন্দরও লাগতেছে। তো এভাবে নতুন নতুন পিঠা তৈরি করে মেহমানদেরকে উপহার দিতে পারেন, নিজেরাও খাইতে পারেন শীতের এই সিজনে। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিউন। আপুরা ভাইয়ারা এত সুন্দর কইরা ডিজাইনার পিঠাটা তৈরি করে নিতে পারেন খুবই কম সময়ে আর ঝামেলা ছাড়া সহজেই। অল্প আতপ চালে শুকনা গুঁড়ি থাকলেই এত সুন্দর পিঠা তৈরি করে নেওয়া যায়। আমি অনেকগুলা পিঠা তৈরি করে নিছি। চুলাতে পানি বসে পানিতে যখন পুরোপুরি একটা বলক চলে আসবে তখনই দিয়ে দেব সুন্দর সুন্দর পিঠাগুলাই সিদ্ধের জন্য। আর সিদ্ধ দিতে তেমন একটা সময় লাগে না, সাত আট মিনিট সময় লাগে সিদ্ধ হইতে।
যারা মুখরোচকভাবে খাইতে চান তারা অবশ্যই তেলে ভাজা কয়েকটা পিঠা খাইতে পারেন, আর যারা এভাবে সিদ্ধ দিয়ে পিঠা খাইতে চান তারা কিন্তু এইভাবে সিদ্ধ দিয়ে দিতে পারেন। দুইভাবেই কিন্তু খাইতে পারেন, যেভাবে মন চায় সেভাবে। তার একটা ফ্লেভার পিঠাতে লাগবে, তখন কিন্তু পিঠাটা দুর্দান্ত স্বাদ লাগবে। দেখেন কতটা দেখতে লোভনীয়, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ, ভিতরে কিন্তু তিলে আর নারকেলের পুরে একবারে ভরপুর। আর পিঠাটা কিন্তু আবারও বলতেছি, একবার হলো বাসাতে সময় পেলে ট্রাই করবেন। দেখেন কি দুর্দান্ত, ভিতরে একবারে পুরে ভরপুর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।